আসসালামু আলাইকুম। শুভ সকাল ও শুভেচ্ছা জানাচ্ছি উপস্থিত সকলকে। আজকের এই মহৎ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন শাহীন শিক্ষা পরিবারের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জনাব মুহাম্মদ মাসুদুল আমিন শাহীন স্যার। স্যারের আগমন আমাদের জন্য সত্যি এক গৌরবময় ও আনন্দঘন মুহূর্ত। আমরা শাহীন স্কুল সিমলাবাজার শাখা স্যারের প্রতি জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। স্যারকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন জনাব মুহাম্মদ মাসুদুল আমিন শাহীন স্যার, যা ছাত্রছাত্রীদের জীবনে আদর্শের উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। তাই মনোযোগ দিয়ে পুরো কথা শুনুন।
সে সরিষাবাড়ি উপজেলার সিমলা বাজার ক্যাম্পাসের প্রিয় ছাত্রছাত্রীদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান, সেই সাথে তাদের উপস্থিতি এবং বাড়ির কাজের মূল্যায়নের উপরে ভিত্তি করে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যাদের জন্য আজকে আয়োজন, সেই সকল প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, তাদের গর্বিত অভিভাবক, অত্র ক্যাম্পাসের তরুণ মেধাবী শাহীন শিক্ষা পরিবারের ট্রেনিং প্রাপ্ত শিক্ষক মন্ডলী, আমার নির্দেশনাগুলো সঠিকভাবে বাস্তবায়নে যারা নিরলসভাবে পরিশ্রম করে থাকেন সেই সকল পরিচালক বৃন্দ, রাজীব, তোজাম্মেল, কামরুল এবং আরো উপস্থিত রয়েছে আমার অত্যন্ত স্নেহাস্পদ এই এলাকা এই অঞ্চলের দায়িত্বে আব্দুল গফুর সহ সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা। হিন্দু ভাই বোন ছাত্রছাত্রী সুধীজন আদাব, মুসলমান ভাই বোন ছাত্রছাত্রী সুধীজন, আপনাদেরকে জানাচ্ছি আল্লাহর সেই শিখানো দোয়া আপনার উপরে আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। যেটি একজন মুসলমান আরেকজন মুসলমানকে যখন প্রদান করে তখন তার উত্তর নেওয়াটা বাধ্যতামূলক, অর্থাৎ ওয়াজিব। আর উত্তর না নিলে কি হয়? গুনাহ হয়। তাহলে আমরা সকল মুসলমান চেষ্টা করব বেশি বেশি করে আরেকজন মুসলমানকে সালাম দেওয়ার জন্য, আর সালামের উত্তরটি যে সালাম দেবে তাকে শুনিয়ে দেওয়ার জন্য। অন্তত যদি না শোনাতে পারি, নিজের কান পর্যন্ত যেন নিজের আওয়াজটি যায় সেইভাবে উত্তর দিতে হবে। তাহলে কি আমার সালামের উত্তরটি সবাই দেবেন তো? আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ। তো আবারও সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমার পূর্বে তোজাম্মেল এবং আব্দুল গফুর যে সুন্দরভাবে বেশ কিছু তথ্যের উপরে আলোচনা করেছে, আমি যদি সেই সকল তথ্য থেকেও দু একটি তথ্য আনতে চাই গুরুত্বের বিবেচনায়, তাহলে সেখানে বলতে হয় একটি প্রতিষ্ঠানের মূল মানদণ্ড হচ্ছে কর্তৃপক্ষ। সেই কর্তৃপক্ষ বলতে বোঝায় আমি এবং আমার প্রতিনিধি হিসাবে শাখা পরিচালক বৃন্দ। আমরা প্রতিনিয়ত আমরা চেষ্টা করে যাচ্ছি আল্লাহর রহমতে আপনাদের সন্তানদের আমানতদারির দায়িত্বটি সঠিকভাবে পালনে কিভাবে সেটি যথোপযুক্তভাবে প্রয়োগ করব, প্রয়োগ পদ্ধতি, আদায় পদ্ধতি এটি যেন অভিন্ন হয়। সারা বাংলাদেশের একশো পঁচিশটি ক্যাম্পাসে আমরা যেন এই অভিন্ন পাঠদানের মধ্য দিয়ে আমাদের প্রায় এক লক্ষ শিক্ষার্থীদেরকে আমরা দেশ সেরা পাঠদান এবং দেশ সেরা সাফল্য আনয়নে সক্ষম হই। আর এই সেই কাজটি আমরা আল্লাহর রহমতে ইতিপূর্বে সফলভাবে করতে পেরেছি বিধায় আজকে অভিভাবকদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসায় আমরা জাতীয় পর্যায়ে অনেকবার প্রথম স্থান অর্জনের স্বীকৃতি আমাদের প্রিয় ছাত্রছাত্রীদেরকে দিয়ে আমাদের সক্ষম হয়েছি ইনশাআল্লাহ। আগামী দিনগুলোতেও আমরা চাই এর ধারাবাহিকতা বজায় রেখে আমাদের এই প্রিয় ছাত্রছাত্রীদেরকে সঠিকভাবে লেখাপড়া করিয়ে তাদের জাতীয় সম্পদে পরিণত করতে। আর এটি করার জন্য আমাদের তিনের সমন্বিত প্রচেষ্টার কোনো বিকল্প নেই। সেই তিনের সমন্বিত প্রচেষ্টার প্রথমটি হচ্ছে কর্তৃপক্ষ, অর্থাৎ আমরা আমরা যারা এই কাজটি অর্থাৎ আমরা পাঠদান করানোর জন্য আমরা শিক্ষকদেরকে ট্রেনিং করাচ্ছি, রূপরেখা তুলে দিচ্ছি এবং আমাদের সিলেবাস প্রণয়ন থেকে শুরু করে সকল কার্যক্রম আমরা সঠিকভাবে আমরা করার ব্যবস্থা নিয়ে থাকছি। এবং এই কাজগুলো করার পর আমাদের যারা সত্যিকার সেনাপতি হিসাবে এবং সৈনিক হিসাবে মাঠে কাজ করবে সেই শাখা পরিচালক এবং শিক্ষকদেরকে আমরা কয়েকটি স্তরে স্তরে ট্রেনিং এর ব্যবস্থা করেছি। আপনারা জানেন এই ক্যাম্পাসে শিক্ষক মন্ডলীদেরকে ট্রেনিং করিয়েছি। এরপর আমরা আমাদের নিকটবর্তী আরেকটি বিগ ফাইভ ক্যাম্পাস রয়েছে, সেখানে আমরা আঞ্চলিকভাবে ট্রেনিং করিয়েছি। এদেরকে আমরা জামালপুরে নিয়ে আঞ্চলিকভাবে ট্রেনিং করিয়েছি। এর পাশাপাশি আমরা টাঙ্গাইলে একদিন এবং তিন দিনের ট্রেনিংও আমরা তাদেরকে করানোর ব্যবস্থা করেছি। আমরা মনে করি একজন শিক্ষক যিনি প্রিয় ছাত্রছাত্রীদের সঠিক লেখাপড়া করার জন্য মূল কারিগর, সেই কারিগর যদি যথোপযুক্ত মানসম্মত দক্ষ আন্তরিক পরিশ্রমী সচেতন দূরদর্শিতাপূর্ণ না হন, তাহলে কোনো ক্রমেই আমাদের সেই ইচ্ছা, আমাদের চেষ্টা কখনো বাস্তবায়িত হবে না। আর সেই কাজটি সঠিকভাবে বাস্তবায়নের জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে ধাপে ধাপে আমাদের এই কর্মশালা এবং ট্রেনিং কার্যক্রম চলমান রাখার ব্যবস্থা করেছি ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় আমরা নতুন ভাবে পরিকল্পনা নিয়েছি।
চলতি বছরের আগামী মাস নভেম্বরের দুই তারিখ থেকে বাংলাদেশের এই একশো পঁচিশটি ক্যাম্পাসের সাথে আরো আগামী বছর যুক্ত হতে যাচ্ছে চোদ্দটি বাংলা মাধ্যমের ক্যাম্পাস। ইসলামিক স্কুলের বর্তমান দশটি ক্যাম্পাস রয়েছে, তার সাথে আরো সাতটি ক্যাম্পাস, বাংলা মাধ্যমের একশো উনচল্লিশ ক্যাম্পাস, আর সেই সাথে ইসলামিক স্কুলের সতেরোটি ক্যাম্পাস, সব মিলিয়ে একশো ছাপ্পান্নটি ক্যাম্পাসের শিক্ষক মন্ডলীদেরকে নিয়ে আমরা ছয়টি ভাগে বিভক্ত করে আমরা ট্রেনিং কার্যক্রমের ব্যবস্থা অনলাইনে করে করেছি। দুই তারিখ থেকে আমরা অনলাইনে ছয়টি ভাগে বিভক্ত করে আমরা বিষয় ভিত্তিক ট্রেনিং এর ব্যবস্থা করেছি। সেখানে ইংরেজি, গণিত হাই সেকশনের জন্য রয়েছে, প্রাইমারি সেকশনের জন্য রয়েছে, আবার দ্বিতীয় থেকে প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত ছোট ক্লাসের পাঠদান পদ্ধতি এবং তাদের বিষয় ভিত্তিকের জন্য ট্রেনিং এর ব্যবস্থা। এবং বাংলাদেশ যেহেতু পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, সে কারণে আমরা আমাদের শিক্ষক মন্ডলীদেরকে আরবি ট্রেনিং কার্যক্রমের আওতাভুক্ত করেছি। এই ছয়টি গ্রুপ বা ছয়টি ভাগে বিভক্ত করে তাদেরকে আমরা ট্রেনিং করে প্রত্যেকটি গ্রুপ থেকে পঞ্চাশ জন করে আমরা প্রথম পর্যায়ে নির্বাচন করব। এই ছয়টি গ্রুপে পঞ্চাশ জন করে মোট তিনশো জনকে নিয়ে আমরা টাঙ্গাইলে বিশাল একটি পরিকল্পনা গ্রহণ করেছি। সেই পরিকল্পনা যদি উল্লেখযোগ্য দু একটি অংশ বলে, যাতে করে এই ছয়শো এই তিনশো জনের মধ্যে সকল শিক্ষক সকল শিক্ষক তার নামটি অন্তর্ভুক্ত করাতে পারে, সে যেন ভালোভাবে ট্রেনিং কার্যক্রম করার পর পরীক্ষায় যেন এই তিনশো জনের মধ্যে নিজের নামটি লেখাতে পারে, যাতে করে এই তিনশো জন যারা হবে তাদেরকে আমরা একটি নির্দিষ্ট ড্রেস কোড দিয়ে দিব। ড্রেসগুলো আমরা আগেই তাদেরকে সরবরাহ করব। টাঙ্গাইলে যাবে, সবাইকে নিয়ে সারাদিন ব্যাপী আমরা কর্মশালা করব, আমরা বিভিন্ন ধরনের মজার অনুভূতি শেয়ার করব এবং সেই সাথে আকর্ষণীয় আরো অনেক অনেক কার্যক্রম এবং সারাদিন আমরা একত্রিত হয়ে কথা বলা, আলোচনা করা, খাওয়া দাওয়া করে সবাইকে আমরা যার যার ক্যাম্পাসে পাঠিয়ে দিব। এক কথায় বলতে পারে, শিক্ষকদেরকে আমরা উদ্বুদ্ধ করার জন্য, উৎসাহিত করার জন্য, তাদেরকে চার্জ দেওয়ার জন্য আমাদের মোবাইলে যেরকম চার্জ দিয়ে মোবাইল পরিচালনা করতে হয়, তেমনি ভাবে শিক্ষকদেরকে আমরা চার্জ দেওয়ার জন্য আমরা এইরকম পরিকল্পনা নিয়েছি। এরপরে প্রত্যেকটি গ্রুপের সেই পঞ্চাশ জনকে নিয়ে আবার আরেকটি ট্রেনিং কার্যক্রম এবং পরীক্ষা কার্যক্রম নেওয়া হবে, যার মধ্য দিয়ে প্রত্যেক গ্রুপের প্রথম স্থান অর্জনকারী নগদ পঁচিশ হাজার টাকা করে পাবে এবং এইভাবে ধাপে ধাপে শিক্ষকদেরকে পুরস্কারের আওতাভুক্ত করা হবে। আর এই সকল সকল কার্যক্রমই করা হচ্ছে একটি মাত্র লক্ষ্যকে সামনে রেখে।
সেই লক্ষ্যটি হচ্ছে একজন আদর্শ শিক্ষক গঠন করা, জ্ঞানে, গুণে, বিদ্যানে, আদর্শে, মানসিকতায়, আন্তরিকতায়, পরিশ্রমী, সততায়, আমানতদারিতে, দূরদর্শিতাপন্ন এরকম একজন শিক্ষক তৈরি করব, যে শিক্ষক আপনার সন্তানের লেখাপড়ার দায়িত্ব নিয়ে সর্বোচ্চ পাঠদানের চেষ্টা করে যাবে। আর যদি এই কাজটি আমরা সফলভাবে করতে সক্ষম হই, ইনশাল্লাহ প্রত্যেকটি সন্তান, প্রত্যেকটি ছেলে মেয়ে তারা যথোপযুক্ত লেখাপড়ায় জ্ঞান অর্জন করে তারা একজন আদর্শ শিক্ষকের আদর্শ শিক্ষার্থী হিসাবে গড়ে উঠবে ইনশাল্লাহ। আমরা আমাদের জায়গা থেকে, আমরা কর্তৃপক্ষ হিসাবে আমরা যেভাবে যা করা দরকার সে কাজগুলো করার চেষ্টা করে যাচ্ছি। সম্মানিত অভিভাবক, আমরা এত কিছু করার পরেও আমরা মনে করি একজন অভিভাবক যদি সচেতন না হন, একজন অভিভাবক যদি আন্তরিক না হন, একজন অভিভাবক যদি তার সন্তানের পিছনে শুধু অর্থ অর্থ খরচ করলেন, আমাদেরকে টাকা দিলেন, বেতন দিলেন, সন্তানের অন্যান্য সকল প্রয়োজনীয় কাজ মেটালেন, তারপরেও আমরা তাকে সচেতন অভিভাবক বলতে পারি না যতক্ষণ পর্যন্ত তিনি বাবা মা তার সন্তানের পিছনে কিছু করণীয় কাজ রয়েছে যে কাজগুলো না করবেন। এই করণীয় কাজগুলো কি কি হতে পারে তার উপরে আমি একটি লেখা তৈরি করে আপনাদের কাছে পেশ করেছি। আবারও আপনাদের শ্রেণীভিত্তিক যে গ্রুপ রয়েছে, মেসেঞ্জার গ্রুপ, সেই গ্রুপে আমার লেখাটি আজকের এই অনুষ্ঠানের পর আবারও পোস্ট করে দেওয়া হবে। আমি শুধু মোটা দাগে কয়েকটি কথা বলে রাখি। একজন সচেতন অভিভাবক এবং মা হতে চাইলে আপনার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে আপনার সন্তানকে নিয়মিত এবং সময় মতো স্কুলে পাঠানো। নিয়মিত যেমন প্রতিদিন, আর সময় মতো হচ্ছে ক্লাস শুরুর কমপক্ষে পাঁচ মিনিট আগে উপস্থিত করানো। দ্বিতীয়ত কাজ হচ্ছে, আমি মোটা দাগে কথাগুলো বলছি, দ্বিতীয় কাজ হচ্ছে আপনার সন্তান স্কুলে আসার পর যা কিছু লেখাপড়া করলো, শিক্ষক যা কিছু পড়ালেন, সেই জিনিসগুলো আপনার সন্তান যখন বাসায় যাবে আপনি সেগুলো একটি সময় মতো অবস্থায় আপনি সেগুলো দেখভাল করবেন। কি কারণে আপনার সন্তান ভুল করলো সেগুলো জানার বোঝার চেষ্টা করবেন এবং যেগুলো ভালো করে পেরেছে তার জন্য তাদেরকে বাহবা দিবেন। তৃতীয় চাওয়া হচ্ছে আপনার কাছে আপনার সন্তানের এই যে এক ঘন্টা সময় ব্যয় করার পর কোন কোন বিষয় আপনার প্রয়োজন মনে হবে শিক্ষকের সাথে কথা বলা, সেই সময় আপনি রাত্রিবেলা আপনার সন্তানের যে শ্রেণী পরিচালক এবং অন্যান্য শিক্ষক মন্ডলী রয়েছে তাদেরকে আপনি ফোন করে তাদের সাথে কথা বলবেন এবং মাসে অন্তত একবার প্রতিষ্ঠানে এসে আপনি শিক্ষকের সাথে এবং শাখা পরিচালকের সাথে আপনার সন্তানের বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন।
চতুর্থ চাওয়া হচ্ছে, আপনার সন্তানকে কখনো বলবেন না ঝন্টু পারে, মন্টু পারে, মিনু পারে, বিনু পারে, তুই পারস না, তোর কি কম খাওয়াই কম পড়াই, তোর এটা কিছুই হবে না, বলো। এই জাতীয় কথাবার্তা বলে সন্তানকে আপনি লেখাপড়া বিমুখ করে দিবেন না। সন্তানের সাথে আপনি আনন্দ, ভালোবাসা, আন্তরিকতা, মহব্বত দিয়ে কথা বলবেন, যাতে করে আপনার সন্তানের মনের ভিতরে একটি দায়বদ্ধতা তৈরি হয়। এবং কোন শিক্ষার্থী যদি মেধা একটু পেছনে থাকে, তাকে প্রত্যেকটি সেমিস্টার পরীক্ষায় পাঁচ সাত নম্বর করে আস্তে আস্তে বৃদ্ধি করে তাকে মেধার দিকে অগ্রগামী করা, এবং প্রয়োজনে অভিভাবক তার সন্তানকে পুরস্কারের প্রতিশ্রুতি দিয়ে সন্তানকে সময় মতো পুরস্কার দেওয়া। আমি সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি কথাগুলো মোটা দাগের কথাগুলো বলছি, বিস্তারিত আমার লেখা থেকে আপনারা পড়বেন। পঞ্চম আপনাদের কাছে চাওয়া এবং শেষ চাওয়া হচ্ছে, একজন বাবা মা সৃষ্টিকর্তার কাছে সন্তানের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমরা মুসলমান জানি যে এই পৃথিবীতে বাবা মাই হচ্ছে সন্তানের জন্য সবচেয়ে প্রকৃত আদর্শ একজন সবচেয়ে উপকারী মানুষ, এবং তিনি যদি তার সন্তানের জন্য দোয়া করেন, এই দোয়া কখনো বিফলে যাবে না। তাই সন্তানের জন্য বেশি বেশি বাবা মা দোয়া করবেন, এবং সেই দোয়ার সাথে সন্তানের যদি কোনো ঘাটতি থাকে সেই ঘাটতির জন্য আল্লাহর কাছে চাইবেন। এবং আমরা যদি যে চাওয়ার মাধ্যমে আল্লাহ দোয়া কবুল করেন সেই চাওয়াগুলো পূরণ করে সত্যিকার ভাবে মনোবাসনা নিয়ে অন্তর থেকে খালেজ দিলে যদি আল্লাহর কাছে চাই, অবশ্য অবশ্য অবশ্যই আপনার দোয়া কবুল হবে, হবে, হবেই ইনশাআল্লাহ। তাই আসুন ভাই এবং বোন, আমরা বেশি বেশি আমাদের সন্তানদের জন্য দোয়া করি। সেই সাথে শিক্ষক মন্ডলী এবং আমাদের জন্য দোয়া করবেন। আমাদের উপরে যে আমানতদারির দায়িত্ব রয়েছে সেটা যেন শতভাগ আমরা পূরণ করে আমরা দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হাসিল করতে পারি। তা আমি অনেক কথা বলে ফেললাম। আজকে যারা মেধা পুরস্কার পাবে এবং আজকে যারা বাড়ির কাজে এবং উপস্থিতির পুরস্কার পাবে তাদেরকে আবার অভিনন্দন জানাচ্ছি। তাদেরকে আরেকবার আমি হাততালি দিয়ে তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আজকে যারা মেধা পুরস্কার এবং অন্যান্য পুরস্কার পাবে না তাদেরকে বলবো, তোমরা আজকে মনের ভিতরে একটি জিদ সঞ্চয় করবে, মনের ভিতরে একটি আকাঙ্ক্ষা তৈরি করবে, যাতে আগামী পরীক্ষায় ভালো ফলাফল করে তুমিও পুরস্কার ছিনিয়ে নিতে পারো, এই মঞ্চ থেকে তুমিও পুরস্কার গ্রহণ করতে পারো। এবং বাবা মা, আপনি যদি পরিকল্পিত ভাবে পরিকল্পনা করে আপনার সন্তানের জন্য অগ্রগামী হন, আপনাকে নিশ্চিত করে গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, আপনি ব্যর্থ হবেন না, বিফলে যাবেন না, সার্থক হবেন, হবেন, হবেন ইনশাল্লাহ। আমি এই প্রসঙ্গে একটি উদাহরণ বা একটি গল্পের মতো একটি উদাহরণ বলে কথা শেষ করব। আপনার বাসায় যখন কোনো মানুষকে আপনি দাওয়াত দেন, যখন আমন্ত্রণ জানান, তখন আপনি কি করেন?
তখন আপনি আপনার বাসায় যে ঘর, খাট, পালং যা কিছু আছে সেগুলো কিন্তু পরিষ্কার আছে, তারপরেও আপনি একটু ঝাড়াঝাড়ি করেন, বিছানার চাদর পরিবর্তন করেন, এই করেন সেই করেন, অর্থাৎ যেন যে মানুষকে আমন্ত্রণ জানিয়েছেন সে যেন এসে দেখে আপনার ঘরটা পরিপাটি। তারপরে ভাবেন তাকে কি খাওয়াবেন, ফ্রিজ খুলে দেখেন কি কি আছে আর কি কি নাই, সে অনুযায়ী বাজার করেন, তার জন্য রান্না বান্না করেন, কেমন করে রান্না করলে খাবারটা সুস্বাদু হবে তার জন্য পরিকল্পনা করেন। তাহলে একজন আমন্ত্রিত অতিথির জন্য আপনি যদি এত পরিকল্পনা গ্রহণ করতে পারেন, আপনার শরীরের রক্ত মাংসে করা আপনার সন্তান, তার জন্য আপনি কয়বার পরিকল্পনা করেছেন? আপনার বুকে হাত দিয়ে বাসায় গিয়ে চোখ বন্ধ করে আপনি একটু চিন্তা করে দেখেন, আপনার সন্তানের জন্য আপনি কয়বার পরিকল্পনা গ্রহণ করেছেন? কি পরিকল্পনার মাধ্যমে আপনার সন্তানকে আপনি অগ্রগামী করাবেন? কি পরিকল্পনার মাধ্যমে আপনার সন্তানকে মেধাস্থানের দিকে নিয়ে যাবেন? কি পরিকল্পনার মাধ্যমে শিক্ষক মন্ডলীর প্রতি আরো মনোনিবেশ করিয়ে শিক্ষক মন্ডলীদেরকে উদ্বুদ্ধ করিয়ে আপনার সন্তানের ভালো ফলাফল করাবেন? এরকম কি কি উদ্যোগ আপনি কয়বার গ্রহণ করেছেন আপনি একটু চিন্তা করে দেখেন। তা আপনার যদি সেই চিন্তায় মনে হয় যে না আপনার ঘাটতি রয়েছে, তাহলে ভাই এবং বোন আপনার কাছে বিনয়ের সাথে বলবো, ইতিপূর্বে যা হবার হয়ে গেছে, পেছনের দিন নিয়ে আফসোস করে লাভ নেই। আসুন আমরা সামনের দিন নিয়ে পরিকল্পনা গ্রহণ করি। সামনের দিনগুলো কিভাবে সঠিক কার্যকর পদক্ষেপের মধ্য দিয়ে আমরা আমাদের সন্তানদেরকে অগ্রগামী করতে পারি, এর জন্য নিজেও পরিকল্পনা করা গ্রহণ করুন। সেই সাথে শিক্ষক মন্ডলীর সাথে কথা বলুন, দরকার হয় শাখা পরিচালকের সাথে কথা বলুন। তারপরেও যদি আপনি প্রয়োজন মনে করেন আপনি আমার সাথে কথা বলতে চান, শাহীন স্যারের সাথে কথা বলতে চান, আপনার জন্য কিন্তু সেই সুযোগ রয়েছে। আপনি ভাবছেন স্যার আপনার সাথে কথাই বলা যায় না, আপনাদের দেখাই পাই মাঝে মাঝে, আপনার কাছ থেকে আবার পরামর্শ নিব। আপনি চেষ্টা করে দেখেন পান কিনা। আমি আপনাকে বুদ্ধি শিখাই দিচ্ছি। এই ক্যাম্পাসে অ্যাকাউন্ট সেকশনে দুইটি ফোন নাম্বার দেওয়া রয়েছে। অ্যাকাউন্ট সেকশনে সেই ফোন নাম্বার দুটির উপরে লেখা রয়েছে তথ্য যোগাযোগ এবং পরামর্শের জন্য দুটি ফোন নাম্বার আছে না নাই শাখায়? সেই দুইটি নাম্বারের লাস্টে যে ট্রিপল ওয়ান তিনটা এক আছে, সেই নাম্বারের যদি আপনি হোয়াটসঅ্যাপে যদি আপনি লেখেন যে শাহীন স্কুল সিমলা বাজার সরিষাবাড়ি ক্যাম্পাস থেকে ছাত্রর নাম লিখলেন বা না লিখলেন, শ্রেণীটা লিখতে হবে। আপনার তথ্য গোপন রাখতে চাইলে তাও রাখেন। আপনি আপনার প্রশ্ন, পরামর্শ, অভিযোগ বা কোনো ধরনের আমার কাছ থেকে কোনো আপনি পরামর্শ চান আপনার সন্তানের জন্য, আপনি সেই কথাগুলো লিখে আমাকে জানান। আপনি দেখেন আমার কাছে পান কি পান না।
ইনশাআল্লাহ আমানতদারির সাথে কথা দিচ্ছে, কোন অভিযোগ থাকলে তদন্ত করে প্রয়োজনে ব্যবস্থা নেওয়া হয়ে থাকে, আপনারটা নেওয়া হবে, আপনাকে আবার জানিয়ে দেওয়া হবে। কোনো কারণে যদি আপনার সপক্ষে যদি সেই আপনার অভিযোগের সত্যতা না মিলে, তাহলেও আপনাকে জানিয়ে দেওয়া হবে এই কারণে সেটি মিলেনি। আর যে যে কাজগুলো আপনি পরামর্শ দিবেন যেগুলো যৌক্তিক বাস্তবিক হবে সেগুলো আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ। এবং আপনি কোনো পরামর্শ চাইলে আমি আপনাকে হয় ফোন করে অথবা এস এম এস লিখে অথবা আমার ভয়েস পাঠিয়ে আপনাকে আমি পরামর্শ দিয়ে ইনশাআল্লাহ আপনার সন্তানের অগ্রগামিতায় ভূমিকা রাখা এবং আমানতদারির দায়িত্ব পালনে সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, যার যার অবস্থান থেকে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনার জন্য। এবং বিশেষ করে প্রিয় ছাত্র ছাত্রী, তোমরা যেভাবে চুপচাপ কথাগুলো শুনেছ, তোমাদের প্রত্যেকের জন্যই তোমাদের মাথায় হাত দিয়ে দোয়া করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।